আমার মেয়েকে তুমি দেখতে চাচ্ছ বাবারে, আমি তোমাকে বলে দিই আমার মেয়ের গুণগুলো। বলে কি? বলে তুমি কি দেখবে তার আগে আমি বলে দিচ্ছি। বলে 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 আমার মেয়েকে কি দেখবে তুমি? সে তো কালো মেয়ে। আমার মেয়েকে কি দেখবে? সে তো বোবা। আমার মেয়েকে কি দেখবে? সে তো পায়ে চলতে পারে না, খোড়া। আমার মেয়েকে কি দেখবে বলো? যা যা গুণ ছিল আমি তোমাকে সবই বলে দিলাম। এবার তোমার যদি ইচ্ছে হয় তুমি বিয়ে করো, নইলে এখান থেকেই কেটে পড়ো। উনি চিন্তা করে গেলেন, আল্লাহ, বান্দা যদি ক্ষমা অন্যায় করেছি আর যদি এই সময় আমি মরে যাই, আর কিয়ামতের দিনে যদি পাকড়াও করে ফেলে, আমি তো কখনো পার পেতে পারবো না, সেদিন রক্ষা পাবো না। যেমন করে হোক না কেন, তুমি বলেছো আল্লাহ তোমার হক নষ্ট করলে তোমার কাছে ক্ষমা চাইলে তুমি ক্ষমা করে দিবে। আর বান্দার যদি হক নষ্ট করি, বান্দা যদি ক্ষমা না করে, জানাজার ময়দানে যতই চিল্লে বলি কোনোদিন ক্ষমা পাবো না। বলে না জানাজাতে আপনারা এই বাবার যদি ভয় করে অন্যায় করে থাকি আপনারা বলবেন মাফ করে দিবে। জানাজার টাইমে বলে। আবার বলে আমার ছেলে যদি কারোর কাছে কোনো টাকা পয়সা পেয়ে থাকে, মা হোক ছেলে হোক, আপনারা বলবেন তার যোগ্য সন্তান আছে, বাবার আছে, শোধ করে দিবে। পাক্কা চিটারি কথা। আমি যদি বলি তোর বাবার কাছে আমি 4 লাখ টাকা পাই, তো দিবে? তাহলে সব জায়গায় চিটারি, ওখানে ধান্দাবাজি। ও তো মরে গিয়েছে, ওর ফায়সালা আল্লাহ করে দিয়েছে, তোমার জানাজার ভারী নয়। তুমি মুসলমান হয়েছো, তোমার কর্তব্য হলো তাকে গোসল করে জানাজা করে দাফন করে দেওয়া। দাফন করতে গিয়ে এইটুকু শিক্ষা নিও, আজ যেমন তার পরনের কাপড় তুমি খুলেছো, কালকে তোমার গায়ের লুঙ্গি অন্য কেউ খুলবে, এই দিন তোমার হবে বন্ধুরে। তাই দুনিয়ার বুকে যদি অন্যায় করে থাকো, ওটা ক্ষমা চাওয়ার প্ল্যাটফর্ম নাই। জানাজার ময়দানে চিল্লে বললে কখনো ক্ষমা হয় না। যার অন্যায় করেছো বেঁচে থাকাকালীন তার কাছে ক্ষমা চেয়ে নিও। বান্দা যদি ক্ষমা না করে, আমি আল্লাহ কখনো ক্ষমা করব না। তাই স্বামী হোক আর স্ত্রী হোক, মালিক হোক আর নৌকর হোক, ওস্তাদ হোক আর শাগরেদ হোক, শিক্ষক হোক আর ছাত্র হোক, প্রত্যেকেই যদি অন্যায় করে থাকো, বেঁচে থাকাকালীন ক্ষমা নিয়ে নিও। তাই বললে আল্লাহ যদি আমি এই সময় মরে যাই, বান্দা ক্ষমা না করলে তুমি ক্ষমা করবে না। যাই হোক না কেন, মরতে যখন হবে আর ক্ষমা যখন নিতে হবে, ওই মেয়েকে আমি বিয়ে করতে রাজি আছি, কিন্তু আমার ক্ষমার প্রয়োজন আছে। সুবহানাল্লাহ। বলে বাবা যান, আমি ওরকম মেয়েকে বিয়ে করব, কিন্তু আমাকে ক্ষমা চাই, ক্ষমা দিতে হবে। চিন্তা করতে পেরে
में आखिरत का खसारा न कीजिए, दुनिया में आखिरत का खसारा न कीजिए, दिन रात मोबाइल पे
গুজারা না কিজিয়ে।
बहुत खूब, बहुत खूब।
এরকম করেন না। শুধু ছেলেদেরকে বললে হবে না, ওদেরকেও বলছি, দাড়ি को ना पसंद जो करती है लड़कियां, दाढ़ी को ना पसंद जो करती है लड़कियां,
उन लड़कियों से शादी गवारा न कीजिए, दिन रात मोबाइल पे
गुजारा न कीजिए। দুনিয়ার মায়ায় পড়ে সময় নষ্ট করেন না, আল্লাহ বাঁচিয়ে রেখেছেন, আল্লাহর কাছে যেতে হবে, ওই দিকে লক্ষ্য করুন। পাপ করছেন, অন্যায় করছেন, কিছু মনে করছেন না, কিন্তু জেনে রাখেন মরতে একদিন সকলকে হবে, সেদিন পস্তিয়ে কোনো লাভ হবে না। তাই বলছে বাবা ঠিক আছে, ওই রকম মেয়েকে আমি বিয়ে করব, কিন্তু আমাকে ক্ষমা দিতে হবে। বিয়ে হয়ে গেল, রাত্রিবেলায় বিবাহ হয়ে গেল। বিয়ের পরে আবু সালেহ মুসা জঙ্গি ঘরের ভিতর বসে আছে, নতুন বউয়ের অপেক্ষা করতে আছে। নতুন বউ আসবে অপেক্ষা করছে, আর বসে বসে চিন্তা করছে, কি বলবো রে নতুন বউ, কি বলে তোমায় সম্বর্ধনা করিব? I love you বলবো না কি বলবো, ও তো শুনতে পাই না, সে তো কানে কালো ওর বাপ বলেছে, কি বলবো রে, এই চিন্তা করছে। হঠাৎ করে পায়ের শব্দ শোনা যায়, দরওয়াজা খুলে গেল। থম থম করে এসে যেমন দরওয়াজার সামনে দাঁড়িয়েছে, দরজা খুলে গেল। মহিলার দুই চক্ষু আর আবু সালের দুই চক্ষু, চার চোখ যেমন এক জায়গায় হয়ে গেছে। আল্লাহু আকবার বলে আবু সালেহ মাটিতে পড়ে গেছে। নানান জোনা নানান ভাবে নানান রকম নানান সাজে গাইছে আমার দুনিয়াতে হবে না কেউ আউলিয়ার মতো। চিন্তা করে যখন জমিনে পড়ে গেল, উম্মুল খাইর মা ফাতিমা করলেন তার মাথাটাকে নিজের উরু মুবারকে রাখলেন। আহারে, উরু মুবারকে রেখে চোখে জল ছিটালেন, পানি ছিটিয়ে যেমন চোখ খুললে বলে, কে বাবা তুমি? বলে, চিন্তা করেন না, আমি আপনার হালাল স্ত্রী। আপনি অজ্ঞান হয়ে পড়লেন কেন? বলে, ওর জন্য শোনো, এমনিতেই তো একটা ফল খাওয়ার জন্য এতদিন আমাকে থাকতে হলো, আবার আমি বেগানা মেয়ের সঙ্গে দেখা করে নিলাম। কেউ যদি অন্যায় করে দেয়, আমি কি আবার যদি এর আমাকে শাস্তি পেতে হয়, তাহলে আমি কেমন করে কত বছর থাকতে হবে, এর জন্য আমি দোয়াটিতে পড়ে গেলাম। বলছে চিন্তা করবেন না স্বামী, আপনি ঘাবড়িয়ে যাবেন না, আমি আর অন্য কেউ নই, আমি হলাম আপনার প্রকৃত বিয়ে করা হালাল স্ত্রী। আমি আপনার বিয়ে করা হালাল স্ত্রী। বলে তাই নাকি? বলে হ্যাঁ। আপনারা এবার বলবেন যে হালাল আবার স্ত্রী হয় নাকি? হ্যাঁ, সব জিনিস হালাল হয়। আপনাদেরকেও জেনে রাখা দরকার যে স্ত্রীর সাথে এতদিন বসবাস করছেন, সংসার করছেন, ছেলের বাবা হয়ে গেলেন, ভেবে দেখেছেন আপনার স্ত্রীটা হালাল স্ত্রী না হারাম স্ত্রী? হ্যাঁ, এগুলোও যাচাই করা দরকার। বলে কেমন করে? আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। নিকাহ করা হলো নবীর সুন্নাত, বিয়ে করা হলো নবীর সুন্নাত, শাদী করা হলো নবীর সুন্নাত। যদি সুন্নতি তরিকায় বিয়ে করো তোমার বউটা হালাল হবে, আর যদি শয়তানি তরিকায় বিয়ে করো তোমার বউটা হারামি হবে। বুঝলে? বলে কেমন সুন্নতি তরিকা আর শয়তানি তরিকা কেমন করে? এবারে এই যে তুমি বলছো আলমারি না হলে বিয়ে হবে না, ছাপড় খাট না হলে বিয়ে হবে না, শোকেস আলমারি না হলে বিয়ে হবে না, লাল গাড়ি না হলে বিয়ে হবে না, হোন্ডা ডিজে না বাজলে বিয়ে হবে না। তুমি বলো, এক কড়াই দুধের মধ্যে সামান্য একটু প্রস্রাব পড়ে গেলে পুরো কড়াইয়ের দুধটা যেমন বেকার হয়, তেমনি বিয়ে হলো নবীর সুন্নত। সুন্নতি কাজে যদি হারাম বস্তু লাগাও, তুমি বিচার করে বলো, মৌলবীর দরকার হবে না, তোমার বিয়েটা হারাম হলো না হালালি হলো? ডিজে যে বাজাচ্ছ হোন্ডা, খুব ডিজে বড় বড় বক্স বাজাচ্ছ বিয়েতে, তোমার কি হুঁশ হয় না? আজকে মস্তিয়েছো, কালকে পস্তাতে হবে, আজকে হিরোগিরি করছো, কালকে জিরো হতে হবে। হোন্ডা আজকাল মুসলমানের বিয়ে দেখে বুঝতে পারবেন না যে মুসলিমের বিয়ে না গায়ে মুসলিমের বিয়ে। হ্যাঁ, হাইরে হাইরে বিয়ে তো শুধু হোন্ডা ডিজে বাজে না, আরো কত কি হয় তোমার ধারণার বাইরে সবই হয়। বিয়ের দিনে ছেলে যদি জিজ্ঞাসা করি, বলে কি করবে হুজুরে, একটাই তো দিন, ছেলে পিলে আনন্দ করবে না তো কি করবে? বলে তোর বাপ যখন মরবে তখনও আনন্দ করে ডিজে বাজাস, একটাই তো দিন, তোর বাপ তো একদিনই মরবে, কি রোজ রোজ মরবে নাকি? তো সেই দিনই বাজাস। তোকে কে বলেছিল যে বিয়ের সময় বাজালে গুনাহ হবে না, মরার সময় বাজালে পরে গুনাহ হবে? যখন বাড়িতে মানুষ মারা যাবে তখন মৌলবীকে দেখি দোয়া দরুদ পড়ে কোরআন পড়ে লাভ কি? তখনও ডিজে বাজা, হোন্ডা বাজা কাজ হবে? কতজনকে দেখলাম বিয়ের জন্য এনেছে হোন্ডা ডিজে, একদম বড় বড় বক্স নিয়ে এসেছে, আর বাস খবর চলে এলো ওইদিকে বাজার করতে গিয়ে বর পটল তুলে দিয়েছে, ওর ওই বক্সে মিলন করছে। চিন্তা করতে পারে, লজ্জার বিষয়। আহারে, ফেরেশতারাও তো হাসবে আর বলবে আল্লাহ কি করছে। এই তো হচ্ছে মানুষের অবস্থা। আর বিপদে যখন পড়ছে তখন বলছে হুজুর একটু দোয়া করে দেন হুজুর।
বাপ মরে গেছে, কিছু হয়েছে, তখন এবার আমাদের কাছে বলছে হুজুর একটু দোয়া করে দেন। বলে কেন? বলে আব্বা মারা গেছে। বলে কি হবে, ডিজে বাজা, বিয়েতে বাজাচ্ছি তখন এখনো বাজা। না হুজুর একটু দোয়া করেন। আচ্ছা বলুন, ওর বাবার জন্য অন্তর থেকে আমার দোয়া বের হবে? হ্যাঁ, আমি তো জানি দুনিয়াতে থেকে রঙ্গমঞ্চ করতে তো ব্যস্ত সময় কাটিয়েছে, তো মরার পরে ওর বিয়েতে দোয়া করে কি লাভ হবে? আমার তো অন্তর থেকে তো দোয়া বের হবে না। আমি বলবো রব্বানা যালামনা, আল্লাহ কবুল করে না, অমুকের বাপকে জান্নাত দিয়ে দে না। আল্লাহ বলবে মৌলবি রে, তোর বুঝাম না পাক দোয়া কবুল হবে না, তুই তো টাকা লেগে দোয়া করছি। আমি বলবো আল্লাহ অমুক চাচাকে জান্নাত ঢুকিয়ে দাও, জান্নাতে দিয়ে দাও, জান্নাতে ঢুকিয়ে দাও। ফেরেশতারা বলবে আল্লাহ যে মৌলবি বারবার জান্নাত জান্নাত করছে, একই বাপের জান্নাত, একে কি জান্নাত রেজিস্ট্রি করে দিয়েছো? ফেরেশতারা বলবে মৌলবি আগে তোমায়, আগে তোকে দেখবো, তারপরে ওদেরকে দেখবো। বুঝলেন তো? ও বিপদে পড়ে তখন এসে আমাদের কাছে বলছে হুজুর দোয়া করেন, ওই দোয়া করে কোনো লাভ হবে না। তাই বেঁচে থাকাকালীন যে সময় দিয়েছে ওই সময়টাকে লক্ষ্য করে কাজ করো, সব জায়গায় লাভবান হবে। দুনিয়ার রঙ্গমঞ্চে মেতো না, নবীর সুন্নত হলো বিয়ে করা, তাই হালালি অবস্থায় সুন্নতি তরিকায় বিয়ে করো, তাহলে তোমার বিয়ে হালাল হবে। আর যদি শয়তানি তরিকায় বিয়ে করো তোমার বিয়েও হারামি হবে, সবই বেকার যাবে। এই জন্য বলছি শোনো, পৃথিবীর বুকে দুনিয়ার বুকে থাকতে হলে পরে তোমাকে ওই আল্লাহ আল্লাহর রসুলের কথা মেনে চলতে হবে। কেমন আল্লাহ রসুল, আমরা কত বড় ভাগ্যবান যে আমরা ওই নবীর উম্মত হয়েছি, আর আমরা নবীকেই চিনলাম না, নবীকেই জানলাম না। এই জন্য বলে শোনো, ওম মহারিষি উচ্চালম পধারিত পূর্বেশ্বনী ওম নমস্তুতে নমো নমঃ। পৃথিবীর বুকে যে মহান রসুল যখন উচ্চ স্বরে তোমাদেরকে ডাক দিবে, তোমরা আর বিলম্ব করবে না, উনার ডাকে সাড়া দিয়ে দিও। যদি নবীর ডাকে সাড়া দিতে পারো তাহলে তোমরা লাভবান হয়ে যাবে। ওই নবী তোমাদেরকে খারাপের জন্য ডাক দিবে না। অন্তিম মহারিষি উচ্চারণ পধারিত পূর্বেষ্টমী ওম নমস্তুতে। পৃথিবীর বুকে অন্তিম মহারিষি যে জন্মগ্রহণ করবেন, ওনার যদি শান্তির বাণী তোমাদেরকে প্রচার করবে, ওনার শান্তির বাণী তোমাদেরকে আহ্বান করবে, ওনার ডাকে যদি সাড়া দিতে পারো তাহলে তোমরা লাভবান হবে। আর যদি উনাকে অ্যাভয়েড করে নিজের মন মতন চলো, জেনে রাখো পরম শান্তি যমরূপম ভয়ঙ্কর। পৃথিবীর বুকে যদি নবীকে বাদ দিয়ে নিজের মন মতন চলতে পারো, জেনে রাখো তোমার জন্য ভয়ঙ্কর শাস্তির ব্যবস্থা করা হবে। অতি ভয়ঙ্কর। পৃথিবীর বুকে মরার পরে তোমার জন্য ভয়ঙ্কর শাস্তির ব্যবস্থা করা হবে। আজকে মরে গিয়ে ভাবছো কবর দিয়ে দিবে, কেসা খতম হয়ে গেল। তুমি হিন্দু হয়ে ভাবছো মরে যাব, শ্মশানে পুড়িয়ে দিবে, কেসা খতম হয়ে যাবে, এটা তোমার ভুল ধারণা। জেনে রাখো পরম শান্তি, তুমি মরো, যখন তুমি মরবে যেই স্রষ্টা তোমাকে তৈরি করেছে ওই স্রষ্টার কাছে আবার পৌঁছাতে হবে। এই জন্য কোরআনে বলে কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। জেনে রাখো, দুনিয়ার মায়ায় পড়ে আল্লাহকে অস্বীকার করো, কি করে কুফরি করো, অথচ যে আল্লাহ তোমাকে মৃত্যু থেকে জিন্দা করেছে, আল্লাহ বলে বান্দারে আমি তোমাকে জিন্দা করেছি, আমি তোমাকে বাঁচিয়ে রেখেছি বলে যা ইচ্ছে তাই করে বেড়াচ্ছ। জেনে রাখো এই জীবনটা শেষ জীবন নয়, এরপরে আরো একটা জীবন রয়েছে। সুম্মা ইউমীতুকুম, তোমাকে মৃত্যুবরণ করতে হবে। আর তুমি ভাবছো মরে যাব, মাটি দিয়ে দিবে, কবর দিয়ে দিবে, কেসা খতম হয়ে যাবে। আল্লাহ বলছে না না না, সুম্মা ইলাইহি তুরজাউন, তোমাকে চূড়ান্ত সিদ্ধান্তের জন্য খোদার কাঠগড়ায় হাজির হতে হবে। তাই বলতে পারেন পরম শান্তি যমরূপম অতি ভয়ঙ্করম। পৃথিবীর বুকে যদি অন্যায় করে থাকো, যদি কারো উপর জুলুম করে থাকো, ক্ষমতার জোরে মানুষের মানুষের প্রতি জুলুম অত্যাচার যদি করো, জেনে রাখো মানুষ তোমাকে মাফ করে দিতে পারে, মানুষের কাছ থেকে মাফ চেয়ে পালিয়ে যেতে পারো, ভয় করে এড়িয়ে যেতে পারো, মহান স্রষ্টার কাছে এড়াতে পারবে না। তাই হে বৎসরা, যদি কামিয়াবি পেতে চাও মরার পরে, তাহলে ওই নবীকে ফলো করে, কোন নবী? ওই নবীর মতন কেউ হবে না। ওম শ্রী রাম রাম হে মহালক্ষ্মী পদ্মময়ী মা সরস্বতী। পৃথিবীর বুকে মা সরস্বতী বলো, আর মা কালী বলো, আর মা লক্ষ্মী বলো, আর মা দুর্গা বলো, পৃথিবীর বুকে যত সৃষ্টি রয়েছে ইনারা প্রত্যেকেই মহান দেবতা, মহামানব। আমি কোন ধর্মকে তাচ্ছিল্য করে কথা বলছি না। আমার ইসলাম ধর্ম কাউকে আঘাত দিয়ে কথা বলে নাই। আমার ইসলাম ধর্ম বলেছেন, জেনে রাখো, মানুষ হয়ে মানুষকে কষ্ট দিও না, মানুষ হয়ে মানুষের উপকারে লাগো, মানুষ হয়ে মানুষের ভালোবাসা করি, মানুষের উপর তুমি ভালোবাসা রাখো, জেনে রাখো। তাই আমি আপনাদেরকে বলছি, যত বড়ই দেবতার দেব হোক না কেন, এনারা প্রত্যেকেই মহামানব আর প্রত্যেকেই মহান দেবতা, কিন্তু পৃথিবীর সৃষ্টিকর্তা কেউ নয়। সৃষ্টিকর্তা কি? পৃথিবীর স্রষ্টা কে বলেন তো? একটাই। পৃথিবীর স্রষ্টা কেবলমাত্র আল্লাহ, এক আল্লাহ। বলে কেমন করে? অনেকে মানতেও চায় না। বলে সব গ্রন্থ খুঁজে দেখো বাবা, একটাই আল্লাহ। বলে কেমন করে?